গঙ্গারামপুর ফুটবল ক্লাবের উদ্যোগে রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো সোমবার 23শে জানুয়ারি। ফুটবল ক্লাবের উদ্যোগে 16 দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। ঠিক তার আগের দিন অর্থাৎ 22শে জানুয়ারি এই ফুটবল খেলাকে সামনে রেখেই রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, ফুটবল ক্লাবের সম্পাদক বরুণ সরকার, সহ সম্পাদক সনাতন হালদার, ক্লাবের অন্যতম কর্মকর্তা গৌর ঘোষ, মানবেন্দ্রনাথ সরকার সহ ক্লাব কর্তারা। এদিনের এই রক্তদান শিবিরে প্রায় 40 জন রক্তদাতা রক্তদান করেন। পাশাপাশি চক্ষু পরীক্ষা শিবিরে প্রায় 50 জন চক্ষু পরীক্ষা করান। এদিনের এই চক্ষু পরীক্ষা শিবিরে শুধুমাত্র সাধারণ মানুষই নয়, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্রও চক্ষু পরীক্ষা করান। এই বিষয়ে গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র বলেন,
আমাদের গঙ্গারামপুর ফুটবল ক্লাবের পরিচালনা ব্যবস্থাপনায় তারা একটা নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। আর সেই টুর্নামেন্টকে সামনে রেখে তারা তার সঙ্গে সঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং free check up, eye check আপের ব্যবস্থা করেছে। সেখানে আমিও নিজেও চেক আপ করলাম আমার চক্ষু। তো এই ফুটবল ক্লাব এমন একটা ক্লাব, এই ক্লাব আমাদের গঙ্গারামপুরের বুকে সবচেয়ে পুরাতন ক্লাব। এই ক্লাবের ঐতিহ্য বরাবর এই ক্লাব খেলাধুলার প্রতি আমাদের গঙ্গারামপুরের মানুষকে এর আগেও বড় বড় খেলা উপহার দিয়েছে এই ক্লাব, এবং তার সঙ্গে সঙ্গে সামাজিক যে কাজগুলো, সেই কাজগুলো তারা করে থাকেন। কোনো মানুষ বিপদে পড়লে তার পাশে এসে দাঁড়ানো, যেটা ক্লাবের নৈতিক দায়িত্ব কর্তব্য, সেই কারণেই মানুষ ক্লাবটা করে থাকে। ফুটবল ক্লাব এর সদস্যরা তারা কিন্তু সবাই মিলে, কর্মকর্তা থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে সদস্য থেকে শুরু করে সবাই মিলে একযোগে ঝাঁপিয়ে পড়ে যে কোনো কাজে। তারা বেশ কিছুদিন ধরে খুব বড় পুজো, আমাদের বাঙালির যে সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবকে কেন্দ্র করে তারা সেই পুজোটাকে একটা বড় মাত্রায় নিয়ে চলে গেছে। শুধু আমাদের জেলার বুকেই নয়, আমাদের নর্থ বেঙ্গলের বুকে একটা অন্যতম পূজা হিসেবে চিহ্নিত হয়ে গেছে। এবং তার সঙ্গে সঙ্গে এই ধরনের যে খেলাগুলো আমাদের এখান থেকে হারিয়ে গিয়েছিল, এক সময় খুব খেলাধুলা হতো গঙ্গারামপুরের বুকে, আবার সেই ফুটবল ক্লাব আবার নতুন করে শুরু করেছে তারা, যাতে আমাদের গঙ্গারামপুরের সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলার প্রতি যে আগ্রহ, সেই আগ্রহটা যাতে তাদের ফিরে আসে।
গঙ্গারামপুর সহ জেলা হাসপাতালগুলিতে রক্ত সংকট চলছে। সেই রক্ত সংকট কিছুটা মেটাতেই এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন ক্লাব সম্পাদক বরুণ সরকার।
আজকে আমাদের প্রথম কর্মসূচি হলো ব্লাড ডোনেট, আর দ্বিতীয়ত হলো I check up, হ্যাঁ, ফ্রি I check up. এই দুটো আজকে প্রোগ্রাম।
কি মনে করে এই আয়োজন করেছিলেন আপনারা?
আমরা এই আয়োজনটা করলাম যে যেহেতু প্রতিটা হসপিটালে এইরকম রক্তের মানে চাহিদা বেড়ে গেছে, তা আমরা দেখলাম যে আমরা করতে চেয়েছিলাম 23শে জানুয়ারি, কিন্তু আমাদের যেহেতু 23শে জানুয়ারিতে আমাদের একটা বড় খেলা আছে, এটা তো হবে না, সেই জন্য আমরা 22শে করলাম। একদিন অ্যাডভান্স করে আমরা এই ডোনেশনটা ইয়ে করলাম।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।